হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে এমন একটি জিনিস নিয়ে আলোচনা করব বা এমন একটি ঘটনা বলবো যেটা শুধু ফ্লাইট ক্যান্সেল বা ফ্লাইট ডিলে নয়, এটা বর্তমানে প্রায় কোটি মানুষের মধ্যে ঝড় তুলেছে। এটা এমন একটা ঝড় যেটা শুধু টিকিটই ক্যান্সেল করে না, মানুষের পরিকল্পনা, মানুষের কাজ, মানুষের স্বপ্ন, পারিবারিক দায়িত্ব সবকিছু মুহূর্তের ভিতরে ভেঙে চুরমার করে দেয়। এই ঝড়ের নাম ইন্ডিগো ক্রাইসিস। আর আজ আমরা দেখব দেশের সবচেয়ে বড় এয়ারলাইন্সের একটি ভুল, যে ভুলটা বর্তমানে মানুষের জীবনকে অসহায় করে তুলেছে। মানুষ সকালবেলায় এয়ারপোর্টে পৌঁছালো, কেউ যাবে অফিসে, কেউ যাবে চিকিৎসা করাতে, কেউ পরিবারের সঙ্গে দেখা করতে, কেউ বা তার প্রিয় মানুষের কাছে। কিন্তু বোর্ডিংয়ে গিয়ে দেখি ফ্লাইট ক্যান্সেলড। কোথায় কোনো সুস্পষ্ট তথ্য নেই। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা লাইনের যাত্রী, শিশু কোলে অসহায় মা, কেউ বা অসুস্থ বাবা মা নিয়ে, কাউরই জানা নেই কখন বাড়ি ফিরবে। এটা দৃশ্য নয়, এটা যেন ছিল একটা মানসিক বিপর্যয়। দায়কার ইন্ডিগো বলছে নতুন ক্রু রেস্ট রুল, রোস্টার সমস্যা, অপারেশনাল ফেল। কিন্তু প্রশ্ন হলো, একটা এয়ারলাইন্স যখন দেশে একচেটিয়া প্রভাব রাখে, তাহলে তার ব্যর্থতার ফল কেন সাধারণ মানুষের ঘাড়ে? ডিজিসিএ জানতো না? রিস্ক অ্যানালিসিস করা হয়নি? এটা একদিনের ফল নাকি বছরের গাফিলতি? উত্তর নেই, শুধু কষ্ট আর যাত্রীদের কান্না আর চারিদিকে হাহাকার। আসল ধাক্কা হলো টিকিটের দাম। সংকটের সময় এমন অস্থিরতা তৈরি হলো যে টিকিটের দাম ছিল ৬,০০০ টাকা, সেটা এক লাফ দিয়ে বেড়ে ২৪,০০০ থেকে ৪৮,০০০ টাকা হয়ে গেল, যেটা সাধারণ মানুষের কাছে দেওয়া খুবই অসম্ভব ছিল।
এটা একটা অন্যায়ের সর্বোচ্চ উদাহরণ। জীবনের ক্ষতি শুধু টাকাই নয়। একটা ফ্লাইট ক্যান্সেল মানে কারোর চাকরি হারানো, কারোর বা প্রমোশন মিস, কারোর অস্ত্রোপচার পিছিয়ে যাওয়া, কারোর বা প্রিয় মানুষের সাথে দেখা না হওয়া। এই চাপ, এই মানসিক ক্ষতি, এ যেন বিমানের টিকিটের মতোই আকাশ ছোঁয়া। আজকে ইন্ডিগো আমাদের একটা শিক্ষা দিয়েছে, যেখানে কোনো অ্যাকাউন্টাবিলিটি নেই, যেখানে কোনো সিস্টেম নিরাপদ নয়। সরকার বলবে তদন্ত হবে, সংস্থা বলবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, কিন্তু সাধারণ মানুষ বলছে আর প্রতিশ্রুতি নয়, আমরা আমাদের ন্যায্য আচরণ চাই। এদেশে এখন এয়ার ট্রাভেল বিলাসবহুল নয়, এটা প্রয়োজন। আর যদি প্রয়োজনের জায়গায় পরিকল্পনার অভাব থাকে, যদি যাত্রীকে ডেটা মনে করা হয়, তাহলে এইরকম ক্রাইসিস বারবার ফিরে আসে। এই কারণেই আজকের ভিডিও শেষে আমার একটাই কথা, respect the passenger. A nation's dignity should never be grounded because an airline failed to take off. বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। আবার পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।